এদের রথটা টান, এদের রথ টান, এদের দেখ, লে ওদের রথ টান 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 টান, লে এটা এই দিদিটার কাছ থেকে লে লে লে, ধর ধর, টানো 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 টানো, দাঁড়া দাঁড়া, দাও টানো, দে দিদিকে দে, দিদিকে দে, ওই ওইদিকে চলো, ওইদিকে এসো, যদি দড়িতে পা দিও না, লা টানো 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 টানো, ব্যাস। এবার দিদিকে দাও, এবার দিদিকে দাও, নে তো নে তো, টান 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 টান, ব্যাস।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা একটি নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে উল্টো রথ, কিন্তু আমি তোমাদের সাথে সেরকমভাবে কোনো রথ শেয়ার করিনি, কারণ আগে যে রথটা ছিল সেই দিন তোমাদের সাথে বেশ কিছু রথ আমি শেয়ার করেছিলাম, সেই জন্য এবার আমি উল্টো রথে আর সেরকম কোনো ভিডিও করিনি।
ওটাই অনেক কটাই তো দিয়েছিল, খেয়ে নিয়েছিস? আচ্ছা,
চলো ভাই, চলো।
এদিকটা বেশ। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিক, জানো তো। এদিকটা আসতে খুব ভালো লাগে, কারণ আমাদের গ্রামটা না, মানে এই সাইডটা একটু গ্রাম্য গ্রাম্য লাগে, আর ওইদিকে গেলে না পুরো গ্রাম বোঝাই যায় না। এই দু চারটে পাড়া আছে যেটা একটু গ্রাম গ্রাম বোঝা যায়, আর এই বিশেষ করে এই পাড়াটা, ঠিক আছে। তাছাড়া কিন্তু যত ভেতর দিকে যাবে কোনো গ্রামের কোনো আর ছোঁয়াই পাবে না।
খাও, খাই দাও।
সো যাই হোক, তো এই জন্য এই দিকটা আসতে খুব ভালো লাগে, বেশ গাছপালা আছে, আর এদিকটা বেশ ভালো লাগে। বললাম না, এদিকটা পুরো একটু গ্রাম গ্রাম, অনেকটাই ভালো লাগে, গ্রাম গ্রাম লাগে। আর আমাদের ওই দিকটা একদমই লাগে না, কি বলো তো। এবার আমাদের পাড়া থেকে বেরিয়ে এই যে বললাম দু চারটে পাড়া ছাড়া পুরো গ্রামটা আমাদের অনেক পাড়া আছে তো, তো ওগুলোতে আর একদমই মনে হয় না যে ওটা গ্রাম। সেটা
চলো।
সন্ধ্যাবেলাতে এসেই না ভীষণ খিদে পেয়েছিল, আর নড়তে পারছিলাম না, সেই জন্য মানে একটু খেয়ে নিলাম। খেয়ে নিলাম বলতে খেয়েছি ম্যাগি, আজকে ম্যাগি খেয়েছি। ম্যাগি না আমার খুব একটা আর ভালো লাগে না খেতে, কিন্তু আজকে খেয়েছি। আজকে মুড়ি খাবার, মুড়ি মানে আমি বেশিরভাগ সন্ধ্যাবেলায় মুড়ি খাই, ঠিক আছে। তো মুড়ি খাওয়ার জন্য সেরকম কোনো ভালো কিছু সবজি ছিল না বা কোনো তেলে ভাজাও ছিল না আজকে, তো সেই জন্য ভাবলাম চাউমিন করার আর টাইম ছিল না, মা অত চাউমিন করতে পারে না, ঠিক আছে। যাই হোক, তো আর প্রচণ্ড খিদে পেয়েছিলো, সেই জন্য মা ম্যাগি বানিয়ে দিল, তো সেটাই আমি খেলাম। এখন দেখো বিস্কিট খাচ্ছি, বেকারি বিস্কিট, ঠিক আছে। বেকারি বিস্কুট আমাদের মানে বেকারি বিস্কুট এক প্যাকেট করে আনা থাকেই, ঠিক আছে। অন্যান্য বিস্কিট যা থাকে থাকে, কিন্তু এই বেকারি বিস্কুট থাকেই, ঠিক আছে। মানে আমার ভাইয়ের প্রত্যেকেরই খেতে ভালো লাগে সেই জন্য। আর এই দেখো আর ভাই বাবা এখন বাড়ি আসেনি এই মুহূর্তে, সেজন্য আর এখন মা যাবে একটু ডক্টরের কাছে। মায়ের পিঠে একটা মানে টিউমার, মানে কি ওটাও এক ধরনের টিউমার, মানে কীরকম টিউমার বলছে, একটা ছোট্ট ধরনের ফুটে থাকে যেটা কালো হয়ে থাকে, ওখানে মানে কিছু মানে ওই জায়গাটা আস্তে আস্তে মোটা হয়ে যায়, যে টিউমার হয়ে যায়, ঠিক আছে। একটা টিউমার ওটা, মানে অন্যরকম ধরনের টিউমার এটা, তো সেটাই অপারেশন হবে সেই জন্য মা যাবে এখন, এই সন্ধ্যার দিকে যাবে। এবার ওর আস্তে আস্তে হয়তো দেরি হবে, গেলেই হয়ে যাবে। আগের মানে এই আগে যেদিন বসেছিল ডক্টর সেদিন গিয়েছিল, তো সেদিন বলেছে যে নেক্সট দিনই আসতে, সেদিন সব কিছু করবে। তো অন্য জায়গায় যেখানে ছিল সেখানে করবে না বলেছিল, সেই জন্য। সো পরে দেখা হচ্ছে, চলো শুনুকে একটু বই নিয়ে বসাই। আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে যে আমার মানে আমি কেন এই youtube এ এলাম এবং আমার এই youtube এ আসার রিজনটা কি, কারণটা কি, আর আমি কেন সোশ্যাল মিডিয়াতে এলাম। দেখো, একটা মানুষ এমনি এমনি কেউ আসে না, অনেকে আসে কি টাকায় মানে থেকেও অনেক আছে, অথচ থেকেও মানে নিজের একটা ইনকাম করতে, আরও টাকা উপার্জন করতে। যাই হোক, সেটা আমার নয়। দ্বিতীয়ত আসে নিজেকে, একটা মেয়ে বিশেষ করে আসে নিজেকে প্রতিষ্ঠা করতে বা প্রচণ্ড অভাবে। আমিও আমার এক ধরনের অভাবে এসেছি, ঠিক আছে। আর নিজেকে প্রতিষ্ঠা করা একটা মেয়ে হিসেবে, হ্যাঁ সেটাও একটা কারণ, কিন্তু একটা মেয়ে হিসেবে আজকে আমি আমাকে প্রতিষ্ঠা করতে আসিনি। আজকে আমি এসেছি আমি একটা মা হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে। আজ যদি আমি একটা মেয়ে হয়ে আসতাম, আমি যদি মা না হতাম, তাহলে আমি কিন্তু এই জগতে আসতাম না, মানে আমি এগুলোর মধ্যে ছিলাম না, মানে আমি এগুলোতে ইন্টারেস্টেড ছিলাম না, ঠিক আছে। কিন্তু আজ ইন্টারেস্টেড হয়েছি কারণ একজন মা হিসেবে। আজ আমার এখানে আসার পিছনে একটাই কারণ, তোমাদেরকে আমি সেটাই বলছি, সেটা হচ্ছে এই আমার সন্তান, এই যে এটাই হচ্ছে আমার এই youtube দুনিয়াতে আসার কারণ। হ্যাঁ, এটাও আমার এক ধরনের অভাব। আমার কাছে প্রত্যেকের কারো প্রচণ্ড অভাব, আমারও এক ধরনের অভাব, কারোর কাছে থাকে, কারোর কাছে থেকেও না থাকা, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমার এখানে youtube দুনিয়ার কারণ আসার। আর কি বলতো, পৃথিবীতে এমন এমন কথা থাকে, অনেক রিজন থাকে, যেগুলো সব কিছু তো সোশ্যাল মিডিয়ায় বলা সম্ভব হয়ে ওঠে না, তাই না বলো? সব কিছু তো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, তাই না? আজ আমার বাবা মা করছে হয়তো, আজ মানে কি বলবো, বাবা মা আমাকে ভালোবাসে করছে, কিন্তু কেন আমার সন্তানের দায়িত্ব আমি কেন কারোর ওপর চাপিয়ে দেবো? আমি আমার নিজের সন্তানের দায়িত্ব কেন নিতে পারবো না? তাই আজ এই দুনিয়াতে আসা। দেখো, হ্যাঁ বলতে পারো অন্য কোনো কাজ কেন করলে না, দেখো অন্য কোনো কাজ কখনো পাইনি, হয়তো সেরকমভাবে চেষ্টাও করিনি, পাইনি, ঠিক আছে। পড়াশুনো করেছি যতটা পেরেছি, এরকম পড়াশোনা আজকের দুনিয়াতে ঝুড়ি ঝুড়ি রয়েছে, ঠিক আছে। আর এখনকার টাইমে যোগ্যতারও, যারা যোগ্য তাদেরও দাম নেই, তোমরা তো অনেকেই জানো। তো এখনকার যুগে চাকরি বাকরি পাওয়া ভীষণ কষ্টের। আর বাইরে এখন কী বলতো কাজ করবো বলো, একটা বাচ্চা রয়েছে, এই মুহূর্তে কোথায় কি খুঁজতে যাবো বাচ্চাকে ফেলে। দেখো জীবনে অনেকেই হয়তো জানো বা অনেকেই হয়তো জানো না, প্রচণ্ড কষ্ট পেয়েছি বাচ্চা হওয়াতে। সেই বাচ্চাটাকে ফেলে এই মুহূর্তে আমি আমার একটা কাজের জন্য সেই বাচ্চাটাকে, সেই মায়ের সেই অভাবটাকে দিয়ে তো আমি যেতে পারবো না। তাকে আগলে রাখাটাই আমার কাছে এখন সবথেকে বড় দায়িত্ব, নিজের কথা ভুলে গিয়ে, তাই না?
যাই হোক, তো এটাই হচ্ছে আমার মেন কারণ। আর তার সব কিছু দায়িত্ব পালন করা আমার এখন নিজস্ব কর্তব্য। আজ হয়তো কিছুটা অনেকটাই বড় হবে, তখন অনেকটা চেষ্টা করব, জানি না কতটা পাবো কতটা পাবো না। এখনকার যুগে তো জানোই যোগ্যতার কোনো দাম নেই। হ্যাঁ, আমি যে প্রচণ্ড যোগ্য আমি সেটা বলছি না, কিন্তু এটাই তো হচ্ছে। চেষ্টা করে দেখব, সরকারি হোক বেসরকারি হোক, জানি না পাবো কি পাবো না। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয়েছে বাড়িতে বসে আমি এইটাতে কাজ করলে মনে হয়েছে যে আমি বাড়িতে বসে যদি এই প্ল্যাটফর্মে কাজ করি তাহলে আমি আমার বাচ্চাটারও দেখভাল করতে পারবো, সব কিছু করতে, প্লাস তার সাথে আমি এই কাজটা করতে পারবো। সেই জন্যই আমার এখানে আসা। আর যদি আমি এখানে প্রতিষ্ঠিত হতে পারি তাহলে তো আমার বাচ্চাটার জন্য, আমার ভবিষ্যতের জন্য ভীষণ ভালো না। আমি আমার বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে চাই সব কিছু দিয়ে, এবং সেটা অন্য কারোর কাছে নিয়ে নয়, নিজের বাচ্চাকে নিজের কাছে নিজের যোগ্যতায় মানুষ করতে চাই। এটা কি আমার ভুল বলো? তো এটাই হচ্ছে আমার মেন কারণ। আর দ্বিতীয়ত কি বলবো, আর কি বলতো যে আমি তোমাদেরকে দ্বিতীয়ত আর কি বলবো, আমার সত্যি আর কোনো কারণ নেই। আমার এই একটাই কারণ, সেটা হচ্ছে আমার সন্তান। আমি এখানে শুধু বললাম তো, আমি শুধু এখানে একটা মেয়ে হয়ে আসিনি, শুধু নিজেকে প্রতিষ্ঠিত পাওয়ার আশায় আসিনি। আমি এখানে এসেছি একজন মা হয়ে, একটা সন্তানেরকে ভালো একটা ভবিষ্যৎ দেওয়ার আশায় আমি এখানে এসেছি। আজ যদি আমার কাছে সেই মানে একটা আশা ভরসা থাকতো আজ, তাহলে হয়তো আমি এখানে এসে দাঁড়াতাম না, কিন্তু সেই জায়গাটা নেই সেরকম, সেই জন্যই আমি আজকে এখানে এসে দাঁড়িয়েছি। একটা কথা কি জানো বলি, হঠাৎ করে মনে হলো তাই বলি। একটা জিনিস শুনে এসেছি এবং দেখেছি যে এখন বলে, অনেকেই বলে যে একটা মেয়ে প্রেগনেন্সি অবস্থায় তিনটে জিনিস কখনো ভোলে না। এক, যখন সে প্রেগনেন্ট অবস্থায় থাকে তখন মানে একটা মেয়ে তিনটে জিনিস কখনো ভোলে না। যখন সে এক প্রেগনেন্ট অবস্থায় থাকে তখন করা ব্যবহার, যখন সে তার ডেলিভারি হয় তারপর একটা ব্যবহার, এবং তার অনেক কিছু থাকার সত্ত্বেও তার বাচ্চাকে একা হাতে মানুষ করা। ঠিক আছে, এই জিনিসগুলো কখনো ভোলে না। তো এই জিনিসগুলো না আমি আগে শুনেছি, তার মর্ম কখনো বুঝিনি, কিন্তু আজ সেই মর্মটা আমি বুঝি যে এর মর্মটা কি, এটা কথার কি মানে সেটা এখন আমি বুঝতে পারি। একটা কথা বলো, কোনো মানুষ প্রেগনেন্ট অবস্থায় যদি কোনো মানুষকে কষ্ট দেয়, সেই মহিলাটাকে কষ্ট দেয়, সে যদি ভালোই হবে সেই সন্তানটাকে ভালোবাসবে, তাহলে কেন কষ্ট দেবে বলো? সেই বাচ্চাটাকে যদি সে চায় যে ভালোভাবে সুস্থভাবে আসুক, বা বাচ্চাটাকে যদি ভালোবাসে, সে কখনোই সেই মেয়েটাকে কষ্ট দেবে না, কারণ সে মেয়েটাকে কষ্ট দিচ্ছে না। সেই মেয়েটাকে যদি কষ্ট দেয় তার সঙ্গে কষ্ট পাবে তার মানে তার সঙ্গে বড় হয়ে ওঠা বাচ্চাটা। এবং বাচ্চা হওয়ার পরেও একটা মা যদি কষ্ট পায় না, সে মায়ের প্রভাব কিন্তু সেই বাচ্চাটার গায়ে গিয়েও পড়ে। এটা তোমরা মিলিয়ে দেখো আমার কথাটা সত্যি কি মিথ্যে। তো এটা আগে ভাবতাম। আর সবথেকে বড় কথা, একটা মা, একটা মেয়ে, একটা মা সব কিছু সহ্য করতে পারে। এই তিনটে বাদেও একটা বড় জিনিস, ওটা হচ্ছে বাচ্চার কষ্ট, বাচ্চার প্রতি হওয়া আঘাত, এটা কখনো মেনে নিতে পারে না। এগুলো কখনো ভোলার নয়। আগে বলে না, সত্যিই শুনতাম যে এগুলো ভোলার নয়। আজকে আমি বিশ্বাস করি মনে প্রাণে যে চাইলেও ভোলা যায় না। এই যে এই জায়গাটা থাকে না ভিতরটা, এখান থেকে কখনো যায় না।
একটা বাচ্চার কাছে এই সময়টা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা টাইম, কারণ এই সময়টা ওদের ব্রেন ডেভেলপমেন্টের টাইম আর ওদের গ্রোথের টাইম। এই সময় যদি কোনো রকম অশান্তি, ঝগড়া, ঝামেলার মধ্যে ওরা এসবের মধ্যে পড়ে, তাহলে কিন্তু ওদের ব্রেনের মধ্যে সেটা প্রেশার পড়ে। আর একবার যদি তারা ডিপ্রেশনের মধ্যে চলে যায়, সেই ডিপ্রেশন থেকে তাদেরকে ফিরিয়ে আনা কিন্তু ভীষণ কঠিন। তাই বাচ্চাদেরকে সবসময় ঝগড়া, অশান্তি এসব কিছু থেকে দূরে রাখাই ভালো। আগের থেকে এখনকার বাচ্চারা কিন্তু অনেক বেশি অ্যাডভান্স, তারা কিন্তু অনেক কিছু বোঝে, অনেক কিছু জানে। আমরা ভাবি তারা বুঝছে না, অনেক কিছু জানছে না, কিন্তু তারা অনেক কিছু কিন্তু দেখে, অনেক কিছু শেখে। যাই হোক, তো এটা ওদের কাছে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা সময়। তাই তাদেরকে সব রকম সিচুয়েশন থেকে দূরে রাখা ভালো, খারাপ সিচুয়েশন থেকে তাদেরকে সুস্থ একটা স্বাভাবিক পরিবেশ দেওয়া ভীষণ জরুরি।
তো যাই হোক, তো আমার বললাম যে সব কিছু বলা সম্ভব হয়ে ওঠে না সোশ্যাল মিডিয়ায়। তো যাই হোক, আমার এটাই হচ্ছে কারণ এই সোশ্যাল মিডিয়ায় আসার। তোমরা প্লিজ, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, হ্যাঁ বলতে পারো ভিক্ষে চাইছি, যাই বলো না কেন, আমাকে তোমরা সাপোর্ট করো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো। আমার ছেলে মানে আমার শুনুর জন্য আমি youtube এ এসেছি বলে আমার সেটা কিন্তু দুর্বলতা নয়। আমি তোমাদের কাছে আজকে একটু সাপোর্ট, একটু সাহায্য, একটু ভিক্ষে চাইছি বলে আমার শুনু, আমার ছেলে কিন্তু আমার দুর্বলতা নয়। আমার ছেলে আমার শক্তি, আমার ক্ষমতা, আমার সাহস, আমার বেঁচে থাকার প্রেরণা। কি বলবো বলো। যাই হোক, তো আমার ছেলেই হচ্ছে আমার জীবনের সব, আমার সত্যি একটা শক্তি, আমার ক্ষমতা সত্যি। যাই হোক, তোর জন্যই আমার এখানে আসা।
ঝুঁকে একটা অপারেশন হয় খাতা বলছে।
কি বলছে?
বড় অপারেশন তাড়াতাড়ি লাগবে।
বড় অপারেশন। ও ভালো হাত, ডাক্তার তো ভালো।
হাত খুব
হ্যাঁ, ডাক্তার ভালো খুব।
ডাক্তারবাবু উঠে গেল 3টে সময়।
দেখতেই পেলে যে মায়ের ওই পিঠের টিউমারটা অপারেশন হয়ে গেছে, মা অপারেশন করে চলেও এসেছে বাড়িতে। তো কালকে তোমাদেরকে আমি দেখাবো যে কি অবস্থা হয়ে আছে, মা কেমন আছে। এখন আমি তোমাদেরকে সেটা দেখালাম যে কোথায় হয়েছিল জায়গাটা। আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, কিন্তু ভাবলাম যে তোমাদের সাথে তো ভিডিওটা শেষ করা হয়নি, সেই জন্য চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো প্লিজ। আর একটা কথা বলি, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করো, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।